এখানে তিনটি হরফ রয়েছে, সদ, লাম, হা। quran রিডিং পড়তে গেলে আপনি পরিপূর্ণ হরফ পাবেন না। quran যখন আপনি রিডিং পড়তে যাবেন তখন এইভাবে শুধু হরফের মূল হরফের মাথাটা থাকবে। এই মাথাটা দেখে আপনার বুঝে নিতে হবে কোনটা সদ, কোনটা লাম, কোনটা হা। এখানে কয়টি হরফ রয়েছে? তিনটি হরফ, সদ, লাম, হা। এরপর দেখতে পাচ্ছেন এখানে তিনটি হরফ রয়েছে, বা, সদ, লাম, বা, সদ, লাম, খ, লাম, সদ। এই হরফগুলোর মাথাগুলো যদি আপনি চিনে ফেলতে পারেন, এবং আজকের ক্লাসটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, এই ক্লাসে যদি আপনি মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আমাদের ক্লাসটি অংশগ্রহণ করতে পারেন, আমি আশা করি ইনশাল্লাহ এই হরফগুলো চিনতে পারলে আপনি quran রিডিং করতে পারবেন ইনশাল্লাহ। আমি এই আশাটা রাখি। লক্ষ্য করুন, খ, লাম, সদ, আইন, নুন, কাফ, লাম, আইন, নুন, শিন, ফা, আইন, তা, জিম, দাল, ফা, তা, হা, নুন, আইন, তা, ইয়া, সদ, লাম, খ, বা, রা, কাফ, সিন, বা, সিন, আইন, দাল, ইয়া, সিন, রা, নুন, ফা, সিন, ত, লাম, বা, মিম, ত, র, হা, বা, ত, আইন, লাম, মিম, বা, আইন, দাল, শিন, জিম, আইন, কফ, লাম, মিম, আইন, কফ, লাম, আইন, লাম, কফ।
সুপ্রিয় দর্শক, এইভাবে যদি আপনি ভেঙে ভেঙে আমাদের ভাঙা দুই হরফ তিন হরফ দিয়ে যুক্ত শব্দ যে আমরা আজকে যে ক্লাসটি করতেছি, সুপ্রিয় দর্শক, এগুলো যদি আপনি মনোযোগ সহকারে গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করেন এবং হরফগুলোর মাথাগুলো আপনি চিনে ফেলেন, ইনশাআল্লাহ আমি আশা রাখি যে আপনারা quran রিডিং পড়তে পারবেন। হাই হাওয়াজ, হা, লাম, কাফ, সিন। হাই হাওয়াজ, হা, মিম, সিন, ফা। হাই হাওয়াজ, হা, কাফ, নুন, তা, সিন, কাফ, নুন, ضاد, হা, হায়ে হাওয়া, হায়ে হুত্তি, হা, কাফ। এখন আমরা পড়বো ইনশাআল্লাহ তিন হরফ এবং চার হরফ, পাঁচ হরফ দিয়ে যুক্ত শব্দ পড়বো ইনশাআল্লাহ। লক্ষ্য করুন, ইয়া, তা, লাম, ওয়াও, নুন, আইন, মিম, তা, জিম, আইন, লাম, নুন, লাম, আইন, লাম, কাফ, মিম, কফ, ত, আইন, সা, কফ, লাম, তা, ইয়া, নুন, কফ, লাম, বা, তা, ضاد, লাম, ইয়া, লাম, ইয়া, তা, কাফ, লাম, মিম, তা, মিম, লাম, ইয়া, কাফ, মিম, মিম, তা, হা, নুন। এভাবে যদি আমরা হরফগুলো চিনে ফেলি, আশা করি ইনশাআল্লাহ quran আপনি রিডিং পড়তে কোনো সমস্যা হবে না। quran রিডিং পড়তে গেলে আপনি পরিপূর্ণ হরফ পাবেন না, শুধু পরিপূর্ণ হরফের মূল মাথাটা পাবেন। পরিপূর্ণ হরফগুলো আপনি 29টি হরফটি আছে, 29টি হরফ, এই 29টি হরফ যদি আপনি ভালোভাবে চিনতে পারেন, এরপর যদি এই মাথাগুলো চিনতে পারেন, আলহামদুলিল্লাহ আমি আশা রাখি যে আপনি নিশ্চিত quran রিডিং পড়তে পারবেন। একটু লক্ষ্য করুন, লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন, ইয়া, নুন, ফা, আইন, কাফ, মিম, ইয়া, সিন, তা, ইয়া, কফ, নুন। নিচে দুই নোক্তা থাকলে ইয়া, উপরে দুই নোক্তা থাকলে তা, নিচে দুই নোক্তা থাকলে ইয়া, উপরে গোলমাথা দুই নোক্তা থাকলে কফ, গোলমাথা এক নোক্তা থাকলে ফা। এগুলো খেয়াল করতে হবে। লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন, নুন, জিম, আইন, লাম, হা, হায়ে হাওয়াস, মিম আলিফ, লাম, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন, লাম, নুন, সিন, হামজা, লাম, নুন, হা, মিম, লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম, লাম, ইয়া, সিন, তা, খ, লাম, ফা, নুন, কাফ, মিম, মিম, সিন, তা, ضاد, আইন, ফা, ইয়া, নুন। সুপ্রিয় দর্শক, এখানে আমরা ভেঙে ভেঙে হরফগুলো পড়লাম, পাশাপাশি আমাদের হরফগুলো উচ্চারণটাও শিখে ফেললাম। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের ক্লাসটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।